আসো, ননদের বাড়িতে আসছি। এই যে ফারহামনি, ফারহামনি ফারহামনি ভিডিও আছে আমাদের বাসায় যে গেছিল। আর তাসনিয়া জিজান তোমরা ইয়া করো না, হ্যাঁ
খারাপ বেটি আগে বাবু হয়েছে, আপনারা আইতাছেন যে বেটি ভালো খুশি।
খুশি হয়েছে। কোনটি আগের ভিডিওগুলা দেখো তোমরা। আর আমার ননদে কত কিছু রান্না করছে। এখানে ফুলকপি দিয়ে মাছ, বড় মাছ, এটা কি বাইম মাছ না? বাইম মাছ।
রাঁধছি না,
সাবু আবার ভালো ভালো রান্না করে।
সব রাঁধছি না।
ছোট মাছ, সালাদ। না তুমি ভালোই রান্না করো। এখানে রোস্ট করছে,
গরু মাংস কেন
এখানে হচ্ছে ফ্রাই, ফিশ ফ্রাই, মাছের ভর্তা।
খেতে পারি।
ভালো আছো?
তুমি পেঁয়াজ খেতে পারো? তুমি খাবা পেঁয়াজ?
আমার সাথে মিলতেছে নাতি।
আমরা হুট করে আজকে দাওয়াতে চলে আসলাম। আরো আইটেম আছে, আনতেছে।
গরু মাংস
সালাদ খাই। ডাইলও রাঁধছে, হুম ডাইলও আছে।
ডাইল
আর আমরা মিষ্টি নিয়ে আসছি ননদের জন্য। বসেন আপনি, বসেন।
না, আমি বলতাম না, আপনারা আপনারা খাওয়াই
প্লেট তো বয় দিয়ে দেন, প্লেট হলে দিয়ে দেন।
হুম তোমার আম্মু আবারও মাংস নিয়ে এসেছে। তোমার আম্মু কখন থেকে রান্তাছে বলো?
কি
সকাল থেকে রান্দা বাড়াতাছে। কত আইটেম করছে, এগুলো করতে সময় নিছে না অনেক সময়। বাড়ির সাথে মসজিদ, গ্রামের বাড়ি। তুমি কোনটায় বসবা বলো?
বসবা তুমি?
তুমি বিবির পাশে বসবা?
বসবা আমার কাছে
ওইটাই বসবা? জি যান, চলে আসো বিবির পাশে।
কোন বইবা তুমি?
প্লেট দিয়ে দেন।
না বোনা, তুমি তুমি তো খাইবাই, তোমার হেন দেলবো নে
তোমার যেখানে ভালো লাগে এখানে বসো, বসো
এনে বসো।
হেন যে আইটেম হেন তো নাই।
আপুরে মেহমান এসে যখন
বসো। অল্প অল্প করে বাদ দিয়েন, আমার ফুলা ফান্ডিরে অল্প করে বাদ দিয়েন, হ্যাঁ ওরা বেশি ভাত খাইব না।
তুই বস, আমিও বসে দুইটা
বসবো বসবো।
হাতটা
তুমি চিকেন দিয়ে খাবা? হ্যাঁ রোস্ট দিয়ে খাবা। আচ্ছা ঠিক আছে।
দিদি আমি এটা খাবো।
হুম হ্যাঁ তো
হাতটা ধুয়ে ফেলো।
ফুপি ফুপি আমার
দিবা
ফুপি হাত ধোয়াইতেছে, কালকে দিতির বিয়া গেছে, আজ আমার হাত ধোয়া মাত্র তিনশো টাকা দিচ্ছে, চিন্তা হচ্ছে না? খেয়ে ফেলো। তাসনিয়া শুধু রোস্ট দিয়ে খাবে।
উতুন বাদ কিছু নাই।
আমি বসে পড়ি তাসনিয়া, তুমি আস্তে আস্তে খাও। জিজান খেয়ে ফেলো, গরম গরম খায়া বসে থাকি।
ঠান্ডা গরম ভালো খাওয়ান বাবু।
সালাদ
লেবু লেবুটা কো
দাসিন বাজি
বাড়িতে আসলে মাছ ভর্তাটা খাওয়া পরে।
হুম
হুম
এবার হেন রাখিয়ে দিলে বাদে
সমস্যা নাই। লেবুর খোসাটা দেখো কত মোটা।
হ্যাঁ খায় নি,
হুম মিষ্টি।
দুই বাজি তার
এটি বালা এটি খাইলে।
খান ভাবি বাস লাগবে কোন আমি
ভর্তাটা অনেক টেস্ট হয়েছে রে।
হুম সেদিন এরা হইছে হুদু হইতে বর্তমানে খাইতাম।
আজকে চার্জ নাই, এই যে আমরা সবাই একসাথে খাই না, কালকে সকালে ট্রেনে হাওয়ারে আমার ফুফাতো ভাইও একসাথে খাওয়া দাওয়া করলাম। চলো বসো। এই যে আমার ননদের বাড়ি থেকে আমরা এখন আমার ফুফুর বাড়িতে আসলাম, আইসা নাস্তা পানি পেঁপে খাইয়া ফেলছি। এখন দেখাইতেছি প্লেটটা, কাইলা প্লেট দেখাইতেছে আমার ভাবি আইসা শেষ। আর এখন আমরা নুডলস খাইতেছি, হঠাৎ করে মনে হয়েছে যে আমরা তো নুডলস খাচ্ছি, এগুলা একটু ভিডিও করি। ধরো হ্যাঁ মানে হ্যাঁ একটু খাইন আর একটু। ভাবি আসেন আসেন, কাকা খা, আসেন আমাদের সাথে একটু খান, একটু আসেন একটু আসেন। এই যে আমার ভাবি কষ্ট করে রান্না করছে, দৌড়ায় নুডলস খাবা না তুমি? আচ্ছা আমি একটু খাই। হ্যাঁ আমি আর খাইতে পারতাছি না। আমার নন্দের বাড়িতে বুঝছো এতটি মাছ রাঁধছে, মানে পাঁচ ছয় সাত জাত মাছই রাঁধছে, গরু মাংস রোস্ট দুনিয়ার রান্না বান্না করছে।
আরে সব কর মানুষ, আমি মনে করি মানুষ তো আইব, বুঝে কাজ আইছে, হ্যাঁ খবর আইছে।
হ্যাঁ না খাইয়া আর এটি খাওয়ার এনার্জি নেই, আমি আর খাবো না। ঠিক আছে তুমি খাবা কিছু? খেয়ে ভালো একটু জিজান খাও। হ্যাঁ আচ্ছা খেয়ে নাও, পরে আয়না দেখো, খেয়ে নাও।
আর খালি
এরা পাগলের মতো দৌড়ায় রান্না বান্না করছে। আর কি করো তোমরা? চা আনতেছো? তাড়াহুড়া চা খাইতে হইব না, তাড়াহুড়ার মধ্যে এত চা খাইতে হইব। আরে চা আবার রেডিও করে আলছে। আগে কত আইছি বাড়িটাতে, এখন একবারে আওয়া বন্ধ হয়ে গেছে। সংসার হইলে যা হয়। চা তাড়াতাড়ি ভাই বউরি যা করলো। হ্যাঁ এই চা বেটা এদিক ফির, কি খাচ্ছ? খাও, খেয়ে ফেলো খেয়ে ফেলো, তাড়াতাড়ি খাও।
মুরব্বি বেটি।
হম হ্যাঁ মুরব্বি তাড়াতাড়ি খেয়ে ফেলো, আমরা চলে যাব, রাত্র হয়ে গেছে। না না তুমি মুরব্বি না,
তুমি তো ভালো, ভালো না?
এটা মামি,
তোমার আব্বু কিতা ভালো আছে? হ্যাঁ,
মামি এটা মামি,
আমার বাবা খুব ভালো।
খুব ভালো।
আবার বাবা।
যেমনে আইছি এমনি খাইছি তো নাস্তা পানি বিকালবেলা, আর কি।
তোমার ফান খাওয়াটা বাকি রয়েছে, তাড়াতাড়ি ফান খাও। দে খাইও গেছি লইও গেছি, ফাঁকনা পেঁপে খাইছি, ভিডিও করছি না।
না পেঁপেডি মজা আছে।
হ মিষ্টি আছে, এবার ফাঁকনা পেঁপে লয়ে যাই, গাছের পেঁপে।
এবার এবার অসুখটা হয়েছে যে তোমার ভাই যে অসুখ শুনছো না, অ্যাক্সিডেন্ট করছে যে,
হ দেশ আম্মা আমারে আমারে এক টুকরা দেন সুপারি
আরে কইতারে না রে, তাহলে যাই লয়
কোন দিকে আইছে
দেছে না তানজিন, দেছে না আব্বা ফইরা যায়।
ঘুমায়া এই বাজারও অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার বাজারে মানুষ
মা?
এটা লাগে তো লয়ে যাইতেছি গিয়া, কইছি ফাউডা দেখা যায় ডাক্তার দেখায় আইব নে।
যে ব্যাংক সিমলা বাদে এই ব্যাংকে বিলটা দিয়া কারেন্ট বিলটা দিয়া নামনা দুইটা সিঁড়ি আছে খালি নামবো এই সময়
এখনো ফাও ফুলা আব্বার, ভালো হয়েছে না তো, অনেক ফুলা। ব্যাগ নিতে পারবা? ভার আছে, নিয়ে যাও।
কইতারে না, আমার তো মন নাই কইতাম।
আমরা জানি না তো, হ্যাঁ হ্যাঁ জানলেও তো আয়া কইলো যাইনি।
দুনিয়ার বাজারে মানুষ
বাবটা দেখিস এটি।
যাক গিয়া বেড়ান যে
মামি একদিন আইন যে
তুমি কাজ হইলো না এদিন গা
মেয়েটারে টিকা দিছে যে, মেয়েটারে টিকা দেওয়াতে।
শুনছি।
আলাদা পুতলা পুতলা হয়েছে একটা
হ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে ছোটটা মেয়ে।
ছোটটা। হুম।
একার পুতলা না কান্দে না দুটো না বড় তো দেখতো না একার পুতলটা মানে মোবাইলটা বাইরে জায়গাটা।
বুঝছি না।
যাই গে, হ্যাঁ আল্লাহ হাফিজ।